বাবা, খাড়ো, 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 বাবা, বাবা, আমি তোর লেগে খাড়ো একটু, বাবা, বাবা, তুই খাড়ো।
আরে আব্বা, আমি বুঝি না তো, তুমি আমার জানো মেনো ডাকো কেরে? আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ, কেউ দেখছে মেখছে নি আবার? না, না, দেখছে না। কও কি হইছে, কও।
বাবা রে, আচ্ছা দুইটা দিন হয়েছে গা, ঘরে কোনো সাইন নাই রে বাবা, তরকারিও নাই, তোর মায় উপাস, আমিও উপাস রে বাবা। এর লেগে তোর সামনে খাড় হইছি রে বাবা, নাহলে তোর মান সম্মান আমি মারলাম নইলে রে বাবা, এর লেগে আমি তোর সামনে খাড়।
হ্যাঁ, তুমি আমার মান সম্মান নষ্ট করে লাইবা। এই, আমি কি তোমার বাইতাই? তোমার বাইতাই তোমার কামাই খাই? আমি আমার বাইতাই। তুমি আমার ডাক দিছো, মানুষ দেখলে আমার মান সম্মান থাকবো?
বাবা রে, অনেক কষ্ট করে তোরে মানুষ করছিলাম রে বাবা। তোর কামাই তোর লেগে বাবা। আজকে আল্লাহ তোরে কোটি কোটি টাকার মালিক বানাইছে বাবা। তুই আমারে চিনস না, আমার পরিচয় দিলে তোর কষ্ট হয়।
আরে তোমার এইসব নাটকের কান্দা আমার ভালো লাগে না, বুঝছো? তুমি সবসময়
আমি 3 দিন উপাস রে বাবা, তোর মায় অসুস্থ, তোর মার চিকিৎসার লেগে টাকা পয়সা নাই রে বাবা। যদি মনটায় চায় রে বাবা, 2-4 হাজার টাকা দে, তোর মার চিকিৎসা করি। আমার দিকে না হয়, তোর মার দিকে চাইলে তুই।
ধুর, তোমার নাটকের কান্দা আমার ভালো লাগে না। দাও তো, এদিকে দাও। ধুর। যা।
আজ যে আমার জন্ম দেওয়া পোলায় আমার এরকম একটা মাতৃ দিল। আল্লাহ, আল্লাহ।
এই, মনির ভাই, তুমি কান্দো কেরে?
ভাই রে, কান্দি কেলা উসে রে ভাই। পোলাটারে ছোটবেলাতে কত কষ্ট কইরা বড় করছি। আজ যা পোলায় তো বিশাল ব্যবসায়ী হয়ে গেছে গা। আমি পোলারে গেছি থামাইতাম রাস্তাতে, আমারে কয়, "তোমার পরিচয় দিতে আমার লজ্জা করে ভাই।" <laughs> ভাই রে, আজ যা আমার পোলায় আমারে খাওয়ায় না। আমার পোলায় আমার 2000, আমি 2000 টাকা চাইছি পোলার তাই। পোলায় কয় দিতে পারতো না। আমার লগে কথা কইলে বলে শরম করে। তাই এই কষ্ট করে পোলারে ফাইলে কি লাভ হইলো ভাই? আমার একটা মাত্র পোলা রে ভাই, আমার একটা মাত্র পোলা।
মনির ভাই।
ভাই।
তোমার আমি একটা কথা কই, তুমি একটা কথা হুনো। আমি শুনছি যে তুমিও বলো তোমার বাপ মায়েরা বাদ দিছো না, তোমার বাপেরে বলো তুমি গাড়ি ধরে বাইতে বার করে দিছো।
আরে ভাই।
বার করে দিছি না নি কও?
হ ভাই।
তো তোমার পোলায় তোমার বাইতে বার করে দিছে।
হ ভাই।
তো তোমার এই শিক্ষা তোমার পোলায় তোমারে দিছে।
আরে ভাই, হ।
ভাই।
ভাই।
হুনো কথাটা কই। মুরব্বীরা কইছে, খেতে উঠে খেত ভাঙ্গে লাইলও তোলে না। আজকে বাস্তব প্রমাণ পাইয়া গেলাম।
ভাই, আমার মতো কেউ ভুল করেন না। আমিও আমার বাপ মারে কষ্ট দিছি, এলাকাতে আমার পোলায় আমারে কষ্ট দিছে। আপনার কাছে অনুরোধ, মা আমারে কেউ কষ্ট দিয়েন না, তাইলে শেষ বয়সে আমার মতো আপনাকে এই যন্ত্রণা ভোগ করতে হইব ভাই।